এই প্রশ্নটা হচ্ছে আমরা অনেক সময় পারি না। দেখো এই প্রশ্নটা কিন্তু গিরিঙ্গি আছে। দেখো বাবা বাড়িতে নেই, এখানে নেই, এই নেইটা কোন পদ? খুব মনোযোগ দিয়ে শুনবা। আমি লিখেছি ন, আমি লিখেছি না, আমি লিখেছি নি, আমি লিখেছি নেই, আমি লিখেছি নাই, আমি লিখেছি নয়, মোর আমি নয়। মনে রাখবা এগুলো এক, এগুলো ডিরেক্ট কি? এগুলো ডিরেক্ট হচ্ছে অব্যয়। আজকে থেকে মনোযোগ দিয়ে হৃদয়ের কানে ঢুকাই নাও। ন না নি নেই নাই নয় নেই, আর একটা হয় নেই রস্বীকার দিয়া। মনে রাখবে এগুলো কি হবে? এগুলো একা অবস্থায় অব্যয়। এগুলো একা অবস্থায় কি বলো? অব্যয়। প্রশ্ন আসছে, মনোযোগ দাও, না একটি কি? তুমি উত্তর দিবা না একটি অব্যয়। কি দিবা? না একটি অব্যয় দিবা। মনে রাখবা না ক্রিয়াপদের পরে বসে, আর নি ক্রিয়ার সাথে বসে একসাথে। আচ্ছা নেই বাকি যেগুলো। এবার আসো দুই নম্বর কথা, মনে রাখবা এগুলো এগুলো বাক্যে মনোযোগ দাও, এগুলো বাক্যে ক্রিয়াপদের সাথে থাকলে, ক্রিয়াপদের সাথে থাকলে, এভাবে কেউ পড়াবে না ভাইয়া, মনোযোগ দাও। এগুলো বাক্যে ক্রিয়াপদের সাথে থাকলে তখন এগুলো তখন এগুলো ক্রিয়া বিশেষণ হয়ে যাবে। ভাইয়া মনোযোগ দিয়ে শোনো, ভাইয়া কি বলছে মনোযোগ দিয়ে শোনো। এগুলো বাক্যে যখন বাক্যে থাকবে এবং ক্রিয়াপদের সাথে যখন থাকবে, ক্রিয়াপদের সাথে, তখন এগুলো কি হবে? ক্রিয়া বিশেষণ, ক্রিয়ার সাথে। যেমন একটা উদাহরণ না দিয়ে বুঝবো না, বাবা বাড়িতে, বাবা বাড়িতে থাকে না, এই থাকাটা কি? ভার্ব, সাথে কি দিয়েছো? না দিয়েছো। এই যে বাবা বাড়িতে থাকে না, এটা হয়ে যাবে কি? ক্রিয়া বিশেষণ। আবার বলে মনোযোগ দাও, বাক্যে ক্রিয়া আছে, ক্রিয়ার সাথে এই ন না নি নেই নাই নয় আছে, তখন ওই ন না নিয়ে কি বলবা? ক্রিয়া বিশেষণ বলবা। যেমন ঢাবি ভর্তি পরীক্ষায় এবং প্রচুর এসেছে এটা বিগত পরীক্ষায়, ফুল কি ফোটেনি শাখে, রাখিনি সন্ধান, হ্যাঁ এক তুমি এখনো খাওনি, এই যে বাক্যগুলো আছে এই বাক্যগুলোর সাথে ক্রিয়া আছে। রাখিনি সন্ধান, রাখি কাজ, নি আছে সাথে, তার মানে নি হবে কি? ক্রিয়া বিশেষণ। ফুল কি ফোটে নি শাখে, ফোটে, ফোটেটা কি কাজ, ভার্ব, ফোটে নি, এই নি হবে কি? ক্রিয়া বিশেষণ। আবার সহজ করে বলেছি, ভার্বের সাথে থাকলে ক্রিয়া বিশেষণ, ভার্বের সাথে থাকলে সেটা আনসার কি দিব? ক্রিয়া বিশেষণ। ক্লিয়ার? ভার্বের সাথে থাকলে ক্রিয়া বিশেষণ। এবার লাস্ট কথা আসো, মনে রাখবা বাক্যে ক্রিয়াহীন, ক্রিয়াহীন থাকলে, ক্রিয়াহীন থাকলে লিখো, বাক্যে ক্রিয়াহীন থাকলে এগুলো, বাক্যে ক্রিয়াহীন থাকলে লিখো এগুলো ক্রিয়াপদ হবে। কি বলেছি? ক্রিয়াপদ হবে। আর আবার বলতেছি বাক্যে ক্রিয়াহীন অবস্থায়, ক্রিয়াই নাই, ক্রিয়াই নাই, কোনো ক্রিয়া নাই, তখন এগুলোর কি বলবা? ক্রিয়াপদ বলবা। মনোযোগ দাও, বাক্যে যখন ক্রিয়া থাকবে না, শুধু এগুলো থাকবে, তখন তারা কি বলবা? ক্রিয়া বলবা। এবার আসো, বাবা বাড়িতে নেই, বাবা বাড়িতে নেই, সরাসরি ক্রিয়া আছে, সরাসরি ক্রিয়া আছে না নাই? নাই। তখন এই নেইকে কি বলবা? ভাষা প্রকাশ করেছে, এই নেইকে বলবা হচ্ছে ক্রিয়াপদ। কি বলবা? ক্রিয়াপদ। বলো কি বলবা? ক্রিয়াপদ। ঘটনা তিনটা মনে রাখবা, তিনটা ঘটনা, ন না নি, নয় নেই নাই, এগুলো একা অবস্থায় প্রশ্ন করলে উত্তর দিব অব্যয়, কাহিনী শেষ। এগুলো বাক্যে থাকলে এবং বাক্যে থাকলে দুই রকম উত্তর হয়, ক্রিয়া বিশেষণ নাই ক্রিয়াপদ। মনে রাখবা ক্রিয়া মেন যে ক্রিয়াগুলো আছে আমরা পড়েছি, থাকে খায় যায়, মেন ক্রিয়ার সাথে এগুলো থাকলে তখন এগুলোরে বলবো হচ্ছে আমরা ক্রিয়া বিশেষণ, মানে এই নেগেটিভ ফর্মুলা কি বলবো? ক্রিয়া বিশেষণ। আর যখন দেখবা বাক্যে ক্রিয়া ডিরেক্ট ক্রিয়া নাই, ডিরেক্ট ক্রিয়া নাই কিন্তু ভাষা প্রকাশ পেয়েছে, আমি আবার বলতেছি ডিরেক্ট ক্রিয়া নেই কিন্তু ভাষা প্রকাশ পেয়েছে, ওই বাক্যের এই এগুলোরে কি বলবা? এগুলোরে বলবা হচ্ছে ডিরেক্ট।